অবশ্যই অবশ্যই একটা গাইডলাইনের আদলে থাকবা। তোমার কোনো বাসায় যদি বড় ভাই থাকে, কিংবা তুমি কোনো টিচার রাখলা, কিংবা তোমার যদি কেউ না থাকে তুমি আমাকে মেন্টর হিসেবে নিতে পারো, যে হচ্ছে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে হেল্প করবে, তোমার সেকেন্ড টাইমের প্রত্যেকটা ধাপে তোমাকে হেল্প করবে, যেটাকে বলে মেন্টরশিপ কোর্স। আমি যেটা চালু করছি অলরেডি সেটা হলো, আমি তোমাকে লিখে দিই এই যে রোড টু sust, যেখানে অলরেডি অনেক মানুষ ভর্তি হয়ে আছে। এটাতে তোমাকে হেল্প করবে কিভাবে আগামী 10 মাস কিংবা যতদিন পরীক্ষার আছে তোমাকে কিভাবে গাইড করা উচিত, কিভাবে তুমি কিভাবে পড়াশোনা করা উচিত, কোন কোন জায়গা থেকে পড়া উচিত, কি কি করা উচিত, কি কি না করা উচিত, প্রত্যেকটা জিনিস নিয়ে তোমাকে হেল্প করবে। এবং এখান থেকে তুমি বিগত 20 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করার প্রবলেম পাবা, যেটা তোমার হচ্ছে SSTHF, অর্থাৎ shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই প্রত্যেকটা জিনিসের আদলে তোমাকে প্রবলেম সলভ করে দেওয়া হবে, যেটা অ্যাকচুয়ালি পরীক্ষায় অনেক কাজে দেয়। দেখো, তুমি প্রবলেম সলভ করতে পারা বাসায় বসে, it's not এমন না যে তুমি পরীক্ষার হলে এইভাবে সলভ করে দিয়ে আসতে পারবে, এটা নেসেসারি না। তোমার ওইভাবেই পড়াশোনা করতে হবে যেভাবে পরীক্ষায় আসলে তোমার সলভ করে দিয়ে আসতে হয়, তাই না? তুমি বাসায় বসে একটা প্রবলেম তুমি বসে বসে সলভ করলা, বিভিন্ন কোর্সে তোমাকে ক্লাস করানো হইলো, এগুলো তোমার ইফেক্টিভ না। তোমার ইফেক্টিভ ওইটাই যেটা তোমাকে দ্রুত সলভ করতে সাহায্য করে, যেটা তোমাকে শেখাবে যে কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, কিভাবে কম জায়গার ভিতরে সলভ করতে হয়, কিভাবে বিগত 20 বছরের কোশ্চেন সলভ করে সেখান থেকে স্যারদের নার্ভটা ধরা যায় যে স্যারটা কোন কোন জায়গা থেকে কোশ্চেন দিতে পারে। এই জন্য সুন্দর একটা গাইডলাইনের মধ্যে থাকতে, এই যে সুন্দর একটা জার্নি, যে মাঝখানে যে প্রায় 10 মাস, এই পুরো সময়টাতে একজন মেন্টর হিসাবে একটা ভালো একটা বড় ভাইকে তোমার দরকার, এবং যাকে আমি সোজা বাংলা যেটাকে বলি যে শয়তান অ্যান্টিবায়োটিক মেন্টর, অর্থাৎ যে তোমাকে ওই সকল যে অবস্ট্যাকল কথা বললাম ওইগুলোতে তোমাকে হেল্প করবে, যাতে তুমি ওইগুলোতে ফল না করো, তুমি যাতে ওইগুলোতে আটকায় না যাও। সো তুমি সাথে সাথে ক্লাসও পাবা এবং এখানে গাইডলাইন পাবা যে how to study, and তোমাকে এটাও শেখাবে যে কিভাবে আসলে তোমার পরীক্ষা হলে সলভ করে দিয়ে আসতে হয়, তাই না? মেন্টাল প্রেশারটা তোমাকে নেওয়াটা শেখাবে। এই ধরনের মেন্টর তোমার অবশ্যই দরকার। সো এই জন্য আমি তোমাকে বলবো সুন্দর মতো এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও। মাত্র 400 টাকা কোর্স ফি, মাত্র 400 টাকা কোর্স ফি। এই কোর্স ফি হচ্ছে নামমাত্র একটা মূল্য সময়ের তুলনায় এবং কন্টেন্টের তুলনায়। এবং এইটা হচ্ছে রোড টু sust কোর্স আমার এটার নাম, এবং এটাতে কিভাবে ভর্তি হবা সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে সুন্দর মতো ভর্তি হয়ে যায়। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফিজ।